আজ আমরা ক্যালাইডোস্কোপ পর্যবেক্ষণ করে দেখব। পরীক্ষণটি করবার জন্য আমাদের লাগবে তিনটি একই মাপের প্রায় এক ফুট দৈর্ঘ্যের তিনটি কাচের টুকরো, পুঁথি বিভিন্ন রঙের এবং কিছু স্বচ্ছ কাগজ আমরা এখানে কেটে নিয়েছি, একটি টেপ, কাঁচি, একটি পাতলা সাদা কাগজ এবং একটি মোটা কাগজ। প্রথমে আমরা এই কাঁচ তিনটিকে ত্রিকোণাকার করে একসাথে বেঁধে নিই। হয়ে গেল ক্যালাইডোস্কোপ। এবার যদি আমরা এই ক্যালাইডোস্কোপের মধ্যে ছোট ছোট বিভিন্ন রঙের পুঁথি এবং কাগজের টুকরা, বিভিন্ন রঙের স্বচ্ছ কাগজ আমরা যদি এর মধ্যে দেই এবং চোখে লাগিয়ে দেখি তাহলে কেমন দেখা যাবে বলো তো? ভিতরে দারুণ অপূর্ব নকশা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা যদি চোখে লাগিয়ে ঘোরাই দেখা যাচ্ছে নকশাগুলো ঘুরছে। তোমরা কি জানো কেন এমনটা হচ্ছে? কাছ থেকে প্রতিফলনের প্রতিফলন এবং তার প্রতিফলনের কারণে এটা ঘটে থাকে। তোমাদের মনে হতে পারে সাধারণ স্বচ্ছ কাচে প্রতিফলন বুঝি খুব কম হয়, কিন্তু ক্যালাইডোস্কোপে কাচ ঘেঁষে দেখা হয় বলে আপাতন কোণ খুব বেশি, তাই প্রতিফলনটুকু খুব বেশি হয়। বিজ্ঞানের এমন মজার মজার experiment পেতে তোমরা কিন্তু আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।